আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। তো প্রতিদিনের মতো আবার নতুন একটা ব্লগ শুরু করলাম। আর আজকের ব্লগটা শুরু করলাম রান্নাঘর থেকে। রাতের বেলা আমার নন্দদের জন্য সকাল মানে সকালবেলা না বিকেলবেলা রান্না করে রাখছি। ওরা মনে করেন যে সেই এই রাত্রেবেলা আসছে, এখন রাত আটটা বাজে। তো ওদের জন্য হলো ওই দেখেন তিন পদের ভর্তা, মাছ ভাজা। কারণ বোঝেনি তো যে দুপুরবেলা আমরা খাবো। আর আমি চিন্তা করছি যে ওদের সাথে আমি হলো মানে খাবার খাবো। আমি অনেক দিন ধরে একটু ডায়েটে আছি, মানে ই খাই না, আর ভর্তা বার্তা খাওয়া হইতেছে না আপনাদের ভাইয়া যাওয়ার পর থেকে একদম। তো আমাদের লাল চালের ভাত, আমি ভাবছি যে লাল চালের ভাত ভর্তাটা মজা লাগে, এজন্য হলো ই করছি। তো ওরা এখন আসছে, তো যাই হোক ওদের সাথে এখন খাওয়া দাওয়া করবো। এখানে দেখেন এটা হলো সরিষা শাক, একদম কলই শাকের মতো হয়েছে। আব্বা বলতেছিল যে কলই শাক পালি কই, কলই শাক রানলি এখন খেতে কি কলই ই হয়ে গেছে নাকি, শাক হয়ে গেছে নাকি? আমি বললাম যে না, এটা হইলো ই শাক। এটা এখন হইলো, চলেন আমরা খাওয়া দাওয়া করি। এই তানহা, তো এই তো এখানে হলো আমার গ্যাসের গ্যাস চলে গেছে, এজন্য হলো বাইরে এসে রান্না বসাইলাম। বাইরে আমার একটু অন্যরকম করেই রান্না করার ইচ্ছা ছিল, হঠাৎ করে গ্যাস যাওয়ার কারণে লাইটের আলো কো
লাইট জ্বালাই নেই।
মাছ রান্না করতেছি। ওটা সরা, ওই স্যার সরা, স্যার সরাইব, এখানে টুক করে আয়া পড়বো। ওমি সরাবো মা, নামো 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 দুমা, ক্যামেরা রাখ আগে। আইছে এ কে মান্নাত, আল্লাহ রে মরম। ইস, রাইতা সাজার কি দরকার আছিল মরম। ওরে আল্লাহ রে, আমার পোলায় দেখেন ফুবু গায়ে আনতাছে আমার পোলায়। কি নিয়ে আইছ? অটো নিয়ে আইছ? আল্লাহ রে ঠান্ডা না? ইকরা, এইকরা এত রাইতে মামা কই থেকে আয়ে বেড়া?
চুরি করতে এসেছি, চুরি করতে।
ভাত খাইতে খাইতে আইছে।
হ্যাঁ
না না না, মামা নাই, মামা নাই।
আমার লিগা খাইতে নিয়ে গেছে।
হ্যাঁ
ভাবি আজকে এই যে কবে আমরা এই
আমি আইছি ভাবি অনেকক্ষণ হইছে, আমি বা রাস্তায় বইয়া রইছি।
কই ওই আয় আবার রাস্তায় বেরোছি তো বাচ্চা নাই দেখ ফাজিল। এইটা ও আল্লাহ, আমগো আবদিয়া কো, আবদিয়া রানুস নাই,
আমি আর ফোন দিতে আছি দিতে আছি, ফোন।
না,
আবদিয়া কো তাহলে?
আপনার আজকে বার্থডে না, এজন্য সবাই
Happy birthday to you. আম্মু তোমাকে আমি দেখি নাই, সরি আম্মু, তোমাকে আমি দেখি নাই শোনা, তুমি যে আগে দৌড়াই গেলা না মামি ফকি এক হইতে দাও নাই। হ্যাঁ আচ্ছা আচ্ছা, ওরা উড়াও ওরা উড়াও,
এই যে তোমার জিনিয়র পাইছে।
জেনি তোমার আগেই বই দেখো, তোমার আপু আইছে তোমার।
এই যা পাইছে নাও।
আমি কাউকে নেই নাই, তোমাকে
এই যে মানা তো গোসা দেখো নে,
মানা তো গোসা করতেছ,
এই যে তুমি একটা
না মান্নাত গোসা করে না।
মানাত করছে, আমি মানাতকে নিই নাই, তোমাকে নিয়েছি।
শিখাইতেছো, মানা তো গোসা করো। এটা কি ইয়ে লোক
ও আর কথা আগে থন যে মানারে খুব পারলো হয় কোলে নাই তার, তাহলে
সুন্দর।
ইয়ারে মান্নাত রে ইয়ারে নিয়া শাহজাদ রে নিয়ে ওই গর্থন দৌড় দেয়, একবারে এই গড়াইয়া থামে।
কাছে নিয়ে যাও, খাইবো।
আমাদের বাড়ির মেহমানরা সবাই শীতের ড্রেস পরে লাইস, বা মাশাল্লাহ।
আমরা যেভাবে এসেছি আমাদের শীতের ড্রেস ছাড়া কোনো উপায় নেই না।
তুই তুই তো তুই তো ইয়াং মাইয়া লেডি, এজন্য।
না মাইয়া মানুষ আসলে রক্ত রক্ত গরম থাকে।
কই যে বাগা বাবা বাড়িতে যাই বাগা, যাও গা, কালকে আবার আইও। হ্যাঁ
আচ্ছা,
আচ্ছা যাও গা বাবা বাড়িতে থাকায়, নাইতে বাবার কাছে ঘুমাইও।
গাড়ি বাজে যাবো, গাড়ি বাজে যাবো।
হ্যাঁ না আজকেই যাও গা, আজকে এখন কইছো এখন যাইবা, গাড়ি পেতে যাইবা, যাও গা, বিমান পেতে যাও, টিকিট কেটে দিবি তোমার আমি।
হ্যাঁ, আচ্ছা,
আচ্ছা
আমি যাবো।
আচ্ছা তুমি যাইতে থাকো, আমি টিকিট কেটে রাখতেছি তোমার লিগে।
কি মামা,
তো এখানে হলো মাছ ভাজা হইতে থাকুক, এর পাশে আমি হলো এই যে চাল ভিজে রেখে দিচ্ছি, চালটা ধুয়ে নেই।
পানি পানি পানি
হ্যাঁ তুমি কি
পানি পানি
দেখেন কি লাল চালের ভাত, কত সুন্দর ই পড়ে, ময়লা পড়ে দেখেন, একদম চালের একটা লাল একটা কুড়া হয়।
পানি
আর আমাদের চালটা হইলো ঝাড়ার দরকার, কিন্তু আমি তো ঝাড়তে পারি না। আমার শাশুড়ি বাড়িতে থাকলে অবশ্য আমরা চালটা ঝাইরা নিতাম।
আম্মু, মাছ পুইরা যাইতাছে।
কত জোরে জল, শস্য শস্য কত জোরে জল ছিল। মানা গো মানা, মানা গো মানা, জালটা এতক্ষণ জ্বলে না, আর আবার জ্বলছে।
হ্যাঁ
আমার একটা ছবি তুললি।
হ্যাঁ এই সরকার ওই তাকাও তাকাও
মানে দিছো।
হইছে না, একটু পরে ধরে বল। শোনো, আমি হলো আজকে আমার মানহার মতো সব জিনিসপত্র ধরলাম। আমার মানহা হইলো যে এইভাবে করে তিন চার ডেক করে ধরে। ভাত খাবি?
না না না, আমি ভাত খাইছি।
কোন সময় খাইছো?
আমি তো বড় ভাত।
আচ্ছা আমার আইডিয়া তো ধর, টেবিলে যায় ধর। পড়ে গেলি পড়ে গেলি মানে খাটাস।
আমি যে ভাত খাই, বলে মাছ কামড় দেয়, যাই কামড় দেয়, আমার দাঁতের ফাঁকটা বেরিয়ে যায়।
মজার কথা, দাঁত নাই, তোর ফাঁক
বুঝলেন, এই পাশে দুটা দাঁত আছে ঠিক, ওই কোনা দিয়ে খাই, এই পাশে যদি ভুলে কামড় দেয় আর আরামে বেরিয়ে যায় মাছ।
হ্যাঁ আবদিয়া,
কামড় লাগে না। আমি সকাল থেকে জিনিসটা ফিল করতেছি, কালকে খাইনি তো, কালকে অনেক পেটে ব্যথা ছিল, ওই জন্য খাওয়া ওরকম হয়নি।
আসো, এই জায়গা আসো, বাচ্চারা আসো, আম্মুর কাছে আসো।
কেউ কিছু মনে করেন না, আমি হাত দিয়ে নিচ্ছি কারণ আমার খিদা লাগছে।
কালা জানি কি খাইছি কইতেও পারি না, রাতের বেলা খাওয়া হয়েছিল একটু। তো যাই হোক, এখন হলো মানে দুপুর থেকে ফিলটা বুঝতে পারতেছি যে আমি যাই কামড় দিই কামড় সব
কেউ কিছু মনে করেন না,
আবদিয়া,
বেরিয়ে যায় আস্তে আস্তে।
একটা ছবি তোলো তো আম্মু। মিম তাকা,
ঠিক আছে, আমার ভাবি এত মজার
বাবু তাকা। আই
এটা বাদাম ভর্তা না ভাবি?
মজার ভাব বানাইছে।
হ্যাঁ
ও
হ্যাঁ হ্যাঁ।
বাবু, আরে ছবি তুলো তাই না?
লালটা বাদাম হইছে মা।
হ্যাঁ আবদিয়া আসো, মাংস ভাত খাও।
তো আমি ই দিয়ে দিচ্ছি, শাক দিয়ে দিচ্ছি। আর এখানেই দেখেন এটা হলো ই শাক, এটা এটা হলো সরষা শাক রান্না করতেছি। মাছটা কাইটে নিব। শ্বশুর চলে আসছিল, শ্বশুরকে তাড়াতাড়ি শাক রান্না করে দিছি আর মাছ রান্না করে মাছ ভাজা দিছি। এখানে দেখেন ডাল বসাই দিছি। এই পাশে আমি বাদাম টাইলা নিছি, তারপরে এই যে এটা রসুন পেঁয়াজ, তারপরে হইল এখানে কাঁচামরিচ, এটা দিয়ে টাইলা নিছি, এটা বাদাম ভর্তা বানানোর জন্য। আর ধইনা পাতা ই করছি। এদিকে আমার রান্নাবাড়ির হলো করুণ অবস্থা। এই দেখেন এখানে এগুলা সব কিছু আমি রেডি করে নিছি, মাঝখান থেকে আমার গ্যাস চলে গেছে। আর এখন এমন একটা টাইম, দোকানে গেলেও গ্যাস মানে পাওয়া যায় কি সন্দেহজনক, তারপরও যেতে হবে। আমি এগুলো সব ঢাইকা দেখি একটা গ্যাসের বোতল পাই নাকি। যদি গ্যাসের বোতল পাই তাহলে তো ভালো, না পাইলে চুলার পাড়ে যাইতে হইব আমার। তো দোকান বন্ধ, গ্যাস কিনতে পাইলাম না। এখন হলো আমার রান্না বান্না নিয়ে আমার রান্নাঘরে চলে যেতে হবে, কারণ একটা আলসামি তো দূরে গেছিলো, রান্নাঘরে আর আসাই হয় না। খড়ি দাড়ি সুব্যবস্থা সব ভালো, তারপরও রান্নাঘরে আসি না। এজন্যই বোধ হয় কারেন্ট ইটা গেছে গা, গ্যাসটা চলে গেছে, ভালো হয়েছে। এখন সব কিছু নিয়ে রান্না শুরু করি, আর গ্যাস কিনুমই না। এ কথা কইলে তো হইব না, কিনতেই হবে। তো এগুলো সব নিয়ে যাই। ও সরি, মাছ আছে এখানে, মাছটাও নিতে হবে। এগুলো নিয়ে নিয়ে রান্নাঘরে আগে সব রাখি। হ্যাঁ বিসমিল্লাহ। তো এবার হইলো আমার এক জাল নিয়ে গেছে হইলো মেস।
রেডি স্টার্ট গো।
তো এই তো চুলার পাড়ে রান্না করতে আসলাম। এইটা মাছের ভাজাটা রইছিল, এখন মাছটা ভাজা নেই, একটু ওই ইটি দেখাও ঘুরাবে।
হুম, একবার গুলা দিন।
আহারে এ তানহা, তোর জুতোটা পিটাম খানকির বাচ্চা আইলে। মোবাইল বন্ধ কর। তো এই তো এখানে হলো আমার গ্যাসের গ্যাস চলে গেছে, এজন্য হলো বাইরে এসে রান্না বসাইলাম। বাইরে আমার একটু অন্যরকম করেই রান্না করার ইচ্ছা ছিল, হঠাৎ করে গ্যাস যাওয়ার কারণে লাইটের আলো কো
লাইট জ্বালাই নেই।
মাছ রান্না করতেছি, ওটা সরা, ওই স্যার সরা, স্যার সরাই বহ, এখানে টুক করে আয়া পড়বো। ওমি সরাবো মা, নামো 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 দুমা, ক্যামেরা রাখ আগে। কই যে বাগা বাবা বাড়িতে যাই বাগা, যাও গা, কালকে আবার আইও। হ্যাঁ
আচ্ছা,
আচ্ছা যাও গা বাবা বাড়িতে হয় নাইতে বাবার কাছে ঘুমাইও।
গাড়ি বাজে যাবো, গাড়ি বাজে যাবো।
হ্যাঁ না আজকেই যাও গা, আজকে এখন কইছো এখন যাইবা, গাড়ি পেতে যাইবা, যাও গা, বিমান পেতে যাও, টিকিট কেটে দিন তোমার আমি।
আচ্ছা,
আচ্ছা
আমি যাবো।
আচ্ছা তুমি যাইতে থাকো, আমি টিকিট কেটে রাখতেছি তোমার লিগে।
তো এখানে হলো মাছ ভাজা হইতে থাকুক, এই পাশে আমি হলো এই যে চাল ভিজে রেখে দিচ্ছি, চালটা ধুয়ে নেই।
পানি পানি পানি
হ্যাঁ তুমি কি
পানি পানি
দেখেন কি লাল চালের ভাত, কত সুন্দর ই পড়ে, ময়লা পড়ে দেখেন, একদম চালের একটা লাল একটা কুড়া হয়।
পানি
আমাদের চালটা হইলো ঝাড়ার দরকার, কিন্তু আমি তো ঝাড়তে পারি না। আমার শাশুড়ি বাড়িতে থাকলে অবশ্য আমরা চালটা ঝাইরা নিতাম।
আম্মু মাছ পুইরা যাইতাছে।
কত জোরে জল, শস্য শস্য কত জোরে জল ছিল। মানা গো মানা, মানা গো মানা, জালটা এতক্ষণ জ্বলে না আর আবার জ্বলছে। হ্যাঁ
আমার একটা ছবি তুললি।
হ্যাঁ এই সরকার ওই তাকাও তাকাও
মানে দিছো।
হইছে না, একটু পরে ধরে বল। শোনো আইছে এ কে মান্নাত, আল্লাহ রে মরম, ইস রাইতা সাজার কি দরকার আছিল মরম। ওরে আল্লাহ রে আমার পোলায় দেখেন ফুবু গায়ে গিয়ে আনতাছে আমার পোলায়।
একদম মাইতে মতন দেখা যাচ্ছে, মনে হচ্ছে মাঝে বোঝা গেছে। আরে এটা হেনে নিয়ে
কি নিয়ে আইছ? অটো নিয়ে আইছ?
ঘন্টা নিয়েছি, দাম কত হয়ে গেছে না?
আল্লাহ রে ঠান্ডা না ইকরা,
ঠান্ডা এই যে চাদরটাকে নিয়েছি, ওই কম্বল মুড়াটা নিয়েছি।
এই ইকরা এত রাইতে মামু করতে কে আহে বেড়া?
ভাত খাইতে খাইতে আইছে।
আর মামা মামা না না না, মামা নাই, মামা নাই।
হ্যাঁ
বলে মোটর ঠ্যাং রেখে দিয়েছে আমার লিগা খাইতে নিয়ে গেছে।
ভাবি আসছে হেই যে কবে আমরা এই
আমি আইছি ভাবি অনেকক্ষণ হইছে, আমি বা রাস্তায় বইয়া রইছি।
কই ওই আয় আবার রাস্তায় বেরোছি তো বাচ্চা নাই দেখ ফাজিল। এইটা ও আল্লাহ আমগো আবদিয়া কো, আবদিয়া রানুস নাই,
আমি আরে ফোন দিতে আছি দিতে আছি ফোন।
না, আপনার আমি আপনার সাথে আপনার আজকে বার্থডে না, এজন্য সবাই
আবদিয়া কো তাহলে? হ্যাপি বার্থডে টু you. আম্মু তোমাকে আমি দেখি নাই, সরি আম্মু তোমাকে আমি দেখি নাই শোনা, তুমি যে আগে দৌড়াই গেলা না মামি ফকি একই তো দাও নাই।
পরে কেউ না দেখলে
হ্যাঁ আচ্ছা আচ্ছা ওরা উড়াও ওরা উড়াও।
এই তোমার
তোমার আগেই বই দেখো তোমার আপু আইছে তোমার।
এই যা পাইছে নাও।
আমি কাউকে নেই নাই, তোমাকে
এই যে মানা তো গোসা দেখো
মানা তো গোসা করতেছ।
এই যে তুমি একটু
না, মান্নাত গোসা করে না।
মানাত করছে, মানাতকে নিয়ে নেই, তোমাকে নিয়েছি।
শিখাইতেছো, মানা তো গোসা করো। এটা কি ইয়ে লোক? জন।